আজ বানালাম কিছু স্ন্যাক্স আইটেম। যদি আপনারা এই স্ন্যাক্স আইটেমটা আইটেমটা দেখতে চান তাহলে চলুন কণিকাদির হেসেলে, তাহলে কণিকাদির সঙ্গে এটা আমার রান্নাঘরে চলুন এটা দেখে নেওয়ার জন্য। নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা স্ন্যাক্স আইটেম বানাবো। তার আগে আমি বলে দিই, দেশে বিদেশে যে যেখানে আছেন আমার সকল বন্ধুদের শুভকামনা ও ভালোবাসা। আজ যে স্ন্যাক্স আইটেমটা বানাবো তার জন্য লাগবে আবার সোয়াবিন। সোয়াবিনগুলো দেখুন ভিজিয়ে জল ঝরিয়ে এই রকম করে শুকনো করে রেখে দিয়েছি। জল আছে এই যে, তবে এইভাবে করে নিয়েছি। এটা সোয়াবিন। আর এখানে আমি নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের মতো নেবেন, কারণ ঝাল যে যেমন খান। এখানে নিয়েছি কিছুটা ধনে পাতা কুচি। আর আমার এখানে আছে হলুদ গুঁড়ো একটু নিয়েছি, নুন তো আমার লাগবেই, জিরে কালো জিরে নিয়েছি, লঙ্কা গুঁড়ো নিয়েছি, আর নিয়েছি এক চিমটি খাওয়ার সোডা। এইটুকুই আমার উপকরণ, আর কিছু নেই। আর আজ যে রেসিপিটা বানাতে চলেছি সেটা কিন্তু যারা ডায়াবেটিস তাদের পক্ষেও খুব সুন্দর, আলু থাকবে না, বাচ্চাদের পক্ষেও খুব অভিনব। তো বাচ্চারাও খুব তৃপ্তি করে খাবে, আর যারা সোয়াবিন খান না তারাও এই সোয়াবিন খাবে। তো যাই হোক, এই সোয়াবিনগুলো আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি। এই মিক্সি বলে নিয়ে সোয়াবিনগুলোকে আমি একটুখানি মিক্স করে আনছি। দেখুন ঠিক এই রকম, এই যে এবার আমার এতে ঢেলে নেওয়া সমস্ত সোয়াবিনগুলো এইরকম করে আমি ঢেলে নিচ্ছি। এটা আমার অতি অবশ্যই লাগবে, সেটা কিন্তু বেসন। এটা আমার তখন বলা হয়নি, তাহলে আরেকবার বলে দিই। এখানে ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, জিরে, কালো জিরে, এখানে লঙ্কা গুঁড়ো, এক চিমটি খাওয়ার সোডা বা মিঠা সোডা, হলুদ গুঁড়ি, নুন তো অবশ্যই লাগবে, আর বেসন। ব্যাস। আর এখানে তো আমার সোয়াবিনটা এইভাবে হয়ে গেছে। এবার এগুলো দিয়ে সোয়াবিনটা মাখার পালা। সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি। এবারে ওই যে মিষ্টি সোডাটাও আমি দিয়ে দিলাম। নুনটা যে যা স্বাদ মতো, কালো জিরে, জিরে যে যেমন খাবেন সে তেমন দেবেন। এটি কেন বললাম আমি ডায়াবেটিস রোগী বা সুগারের জন্য, আর বাচ্চারা খাবে। দেখুন এত সুন্দর, এতে একটু আলু পড়লো না, তাই এগুলো সবাইয়ের জন্য খাদ্য ভালো। এবার তেল, তেলটা আপনারা কড়া একটু এ করেও ভাজতে পারেন, আবার অল্প তেল দিয়েও করে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। তাতে।
উপকরণ যখন মেখে নিলাম সুন্দর করে, আর নুনটাও চেখে নিলাম ঠিক আছে কিনা। এবার বেসন দিচ্ছি, এই যে টেবিল স্পুনে দু টেবিল স্পুন দিলাম। এবার আমি মেখে নিচ্ছি মাখাটা ঠিক হলো কিনা, যদি লাগে তখন আমি পরে দেবো। দুটো টেবিল স্পুনে দিয়েছিলাম, হলো না, আর এক টেবিল স্পুন দিয়ে দিলাম। এতেই কিন্তু আমার মাখাটা সুন্দর হয়ে যাবে। এখানে আমি তেল গরম করতে বসেছি, এই একটুখানি গরম তেল নিয়ে নিচ্ছি। এরই সঙ্গে একটুখানি ওই যে গরম তেল দিয়ে দিলাম, দিয়ে এটা মেখে নিচ্ছি। বাস, আমার মাখা কিন্তু শেষ। এবারে এই যে এখান থেকে কিছুটা নিলাম ওই সোয়াবিন। এবার দেখুন খুব সহজে এটা সবাই করতে পারেন, কোনো অসুবিধে নেই। এই যে এই দেখুন, হ্যাঁ এই রাখলাম, দেখুন কতগুলো বানিয়েছি দেখছেন। ঠিক এইভাবে কিন্তু সমস্ত সোয়াবিনগুলো বানিয়ে নিতে হবে। এদিকে কড়াইতে আমি রিফাইন তেল দিয়েছি ভাজার জন্য। এবার তেলটা গরম হয়েছে, এবারে আমি একটা একটা করে তুলে দেবো সোয়াবিনের কাটলেটগুলো। আর দেখুন কি সুন্দর আমার এই, আর রোদ্দুর এসছে জানলা দিয়ে। এবার এগুলো উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর, এই যে এক পাশ উল্টে দিলাম, এক পাশ হয়ে যাওয়ার পর কি সুন্দর লাল লাল হয়েছে দেখুন। এমনি করে উল্টে পাল্টে একটু বেশি সময় ধরে লো টু মিডিয়ামে রেখে আমি ভাজবো। তেলটা বেশ গরম হবে তারপরে আমি দেবো লো টু মিডিয়ামে, না হলে বেশি আবার যদি একদম লো করে দেওয়া হয় গ্যাসটা তখন এগুলো বেশি তেল খায়, সেটা যেন না হয় সেই জন্যই তেলটা যেন বেশ ভালোই গরম হয়, তারপরে আপনি আস্তে আস্তে করে এগুলো ভেজে নেন। তো উল্টে পাল্টে আমি এইভাবে ভেজে তুলে নিই। কি সুন্দর দেখুন আমার এগুলো ভাজাও হচ্ছে আর সূর্যের রোদ পড়েছে আমার কড়াইতে। দেখুন খুব সুন্দর এবারে আমার এগুলো কুড়মুড়ে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
শব্দ দেখছেন কত সুন্দর। এইভাবে সবগুলো তুলে নিচ্ছি। এই যে আবার কিছু এইভাবে ভেজে তুলে নিলাম। দেখুন কাটলেটগুলো কত সুন্দর হয়েছে। এটা সন্ধেবেলা স্ন্যাক্স আইটেম হোক আর সকালবেলা আপনারা খেতে পারেন একটু সস দিয়ে, দারুণ জিনিস। সব ভাজা হয়ে গেছে, এবার আমি একটু সাজিয়ে দিচ্ছি সাজিয়ে দিচ্ছি। আর এত সুন্দর। তাহলে শেষ করার আগে সকল বন্ধুদের আবার শুভকামনা, ভালোবাসা জানাচ্ছি। আর যারা লাইভ করেন, আমি না লাইভ দেখতে একটুও সময় পাই না। যখন ভিডিও দেন তখন আমি ভিডিও দেখি, কমেন্টসও করি, ভালো লাগে, কিন্তু ওই জন্য আমিও লাইভ করতে পারি না। আপনারা জিজ্ঞেস করেন কণিকা দি কি লাইভ করেন, আমিও লাইভ করতে পারি না, কারণ লাইভটাতে অনেকটা সময় লাগে আর লাইভ দেখতেও অনেকটা সময় লাগে। যখন সময় সুযোগ পাই তখন হয়তো আমি চলে যাই। আবার রাত্রিতে হয়তো গেলাম কারো কাছে একটু লাইভে, তখন দেখলাম একসঙ্গে আমার সকল বন্ধুর লাইভ চলছে, কার কাছে যাই, এক ঘন্টা তো দিতেই হয় লাইভে, আর কার কাছে না যাই, সেই জন্য পারি না। কিছু অভিমান করবেন না, কণিকাদি আপনাদের সঙ্গে আছে, সঙ্গে থাকবে, সব সময় কথা দিয়েছে, কথা রাখতে জানে কণিকাদি। তাহলে এইভাবে আমি সাজিয়ে নিলাম সমস্ত সোয়াবিনের কাটলেটগুলো। আপনারা একবার বানিয়ে দেখবেন, অদ্ভুত খেতে, সুন্দর টেস্ট। এবারে আমি একটু রায়তা সস দিয়ে খেতে পারেন, টমেটো সস দিয়ে খেতে পারেন, কাসুন্দি দিয়ে খেতে পারেন। তো কাসুন্দি আমি একটু বানিয়ে রেখেছি আম কাসুন্দি। এই দেখুন প্রভুজির এর সসের যে ছিল তাতেই আমি রেখেছি, এই যে করে সেইটা দিয়েই আমি কিন্তু সাজিয়ে দিচ্ছি। এটা ভর্তি করে করেছি, দুটো বোতলে পরে মানে পুরে রেখেছি আমি। এটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সময় পেলে কখনো বা আমি শেয়ার করব। এই যে, আর সেই কাসুন্দি দিয়ে এটা আমি আপনার সার্ভ করে দিলাম। তো আবারও শেষ করছি, বলছি আবার সবাইকে ভালোবাসা, শুভকামনা আর নমস্কার জানিয়ে আজকে সোয়াবিনের কাটলেট বলুন, একটা বিকেলের স্ন্যাক্স বা সন্ধ্যের স্ন্যাক্স আপনারা এইভাবে তৈরি করে খেতে পারেন, এর স্বাদ হবে অনন্য। নমস্কার জানিয়ে শেষ করলাম। আবার ফিরব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।